আওয়ামী লীগের ভাগ্য রাতারাতি খুলে গেল, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফেরত পাচ্ছেন। এইদিকে হঠাৎ করেই কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস, এবার পতন হবে নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটল।
খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন কে দিয়েছেন? সেনাপ্রধান ওয়াকার উজ্জামান, যিনি যিনি আজকেই রাশিয়া থেকে ফিরবেন।
মানে কোন ভাষায় যে প্রশংসা করব, ভাল লাগে। মোট কথা হচ্ছে ভাল লাগে। এই ভালো লাগাটার কারণ কি দেখেন, সাহস তো পুরো কলিজা ভর্তি আছে, বাট আপনাদেরকে আজকে আরেকবার তাদের সাহসের জায়গাটা দেখাচ্ছি, কোন লেভেলে খেলতেছে। তো এরকম মানুষই আমরা চাই কোথাও না কোথাও। ধন্যবাদ দেই ডক্টর ইউনূসকে।
চলতি মাসেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সচিব আসছেন। বলা হচ্ছে যে চুয়ান্ন বছরে এই প্রথম এতটা নাটকীয় মোড় নিয়েছে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক। আমরা ভারতের উপর ক্ষোভ ঝালটা মিটাইতে পারবো।
পিনাকি ভট্টাচার্য একা বিএনপিকে একদম খেয়ে দিচ্ছেন, বিএনপিকে শেষ করে দিচ্ছেন। যে বিএনপি শেষ, এই বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারবে না, বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। দেখেন, পিনাকি ভট্টাচার্য এবার বিএনপির এমন জায়গায় হাত দিয়েছে, এই বিএনপি আর ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা কিংবা সুযোগ নেই।
ভারত যত জুলুম করেছে, বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, বাংলাদেশে হত্যা চালিয়েছে, সাতান্ন জন অফিসারকে খুন করেছে। একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলেছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, এবার সেনাপ্রধান কঠিনভাবে খেপেছেন, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এইদিকে শেখ হাসিনার কপাল যেন রাতারাতি খুলে গেল। দর্শক, কেন এই কথা বলতাছি, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান কোন কোন অ্যাকশন নিতে যাচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। এত বড় ঘটনা, কিন্তু তার কোনো খবর বেরোয়নি বাংলাদেশের মিডিয়াতে। বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। এই পাঁচজন সেনাকর্তা বর্তমানে আছেন সেনা ক্যান্টনমেন্টের ভেতর, তাদের যে বাসস্থান, তাদের যে বাড়ি, সেখানে তারা হাউস অ্যারেস্ট, মানে গৃহবন্দী। এসব খবর চলে এসেছে ভারতের পররাষ্ট্র দপ্তরে। সেসব বলবো আপনাদের, তবে তার আগে ভারতের বিভিন্ন সংবাদ সংস্থায় এ সম্পর্কে যে খবর বেরিয়েছে সেটা রাখি আপনাদের সামনে। পাঁচজন সেনা অফিসারকে গত পাঁচ এপ্রিল রাতে গৃহবন্দী করা হয়েছে। তারা ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে তাদের সরকারি বাসস্থানে আছেন। এ খবর সরকার থেকে কিংবা সেনাবাহিনী থেকে প্রচার বা প্রকাশ করা হয়নি।
এই দ্বিতীয় দু নম্বর, এই অফিসারদের বিরুদ্ধে গত বছর জুলাই বিক্ষোভের সময় ছাত্র জনতার উপর গুলি চালনা সহ অত্যাচারের অন্যান্য অভিযোগ আনা হয়েছে। এছাড়াও গত বছর আগস্টে সেনা, পুলিশ, সরকার এবং আওয়ামী লীগের কর্মীদের দেশত্যাগে, মানে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার ব্যাপারে সাহায্য করেছেন এরা। এদের বিরুদ্ধে এই অভিযোগগুলোও আছে। এদের বিরুদ্ধে ঢাকার আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের হয়েছে। এই অফিসাররা এখন চাকরি থেকে সাসপেন্ড, নিলম্বিত হয়ে ক্যান্টনমেন্টের মধ্যেই গৃহবন্দী অবস্থায় রয়েছেন। তাদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া নিষিদ্ধ, দেশত্যাগ করা নিষিদ্ধ। তাদের বিরুদ্ধে শিগগির সেনাপ্রধান ফিরে এলে চার্জ গঠন হবে। চার্জ গঠন হলে আইনগতভাবে তাদের গ্রেপ্তার করা হবে। জানা যাচ্ছে পঞ্চমত, ওয়াকারুজ্জামান রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের বিরুদ্ধে তথ্য প্রমাণ নিজে দেখেছেন, বিচার করেছেন এবং তাদের অপরাধ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন। কে দিয়েছেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যিনি যিনি আজকেই রাশিয়া থেকে ফিরবেন রাশিয়া সফর শেষে। তারপরে আর অভিযোগ কি হচ্ছে, এভাবে গৃহবন্দী থাকা সৈন্য অধিকারীদের নামগুলো এবার বলছি। Brigadier General S M Zakaria Hossain, ইনি এসছে আছেন ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের তিনি দায়িত্বপ্রাপ্ত। এরপর আছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ, ইনি হচ্ছেন ফ্রম ইনফ্যান্ট্রি ব্রিগেড, ইনি এখন ইনফ্যান্ট্রি ব্রিগেডে আছেন। ইনি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন দেশত্যাগের আগে ইনি শেখ হাসিনার এডিসি ছিলেন। কর্নেল তিন নম্বর কর্নেল আবদুল্লাহ আল মোমেন, ইনি এসছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব থেকে। তারপরের নামটি হচ্ছে Lieutenant Colonel Mohammad Rezwanul Islam from B G B বা বর্ডার গার্ড বাংলাদেশ। এবং সর্বশেষ নামটি হচ্ছে মেজর মোহাম্মদ নোমান আল ফারুক, ইনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বপ্রাপ্ত। সংবাদ সূত্র জানাচ্ছে তথ্য প্রমাণ সংগ্রহ করা মোটামুটি শেষ, এইবার সেগুলো সম্পন্ন করে তথ্য প্রমাণ সংগ্রহ আরও কিছু দরকার হলে এবং একত্র করার কাজ সম্পন্ন হলে চার্জশিট তৈরি হবে এবং এদের বিচার পর্ব শুরু হবে। বিচার পর্ব কোথায় হবে সেটা জানা যাচ্ছে যে এদের বিচার সেটা পরিষ্কার জানা যাচ্ছে না, তবে আইসিটি যখন সমস্ত কাজগুলো দেখছে তার মানে আইসিটিতেই তাদের বিচার পর্ব শুরু হবে। মোটামুটি এই হলো এখনো পর্যন্ত যা জানা গেছে তার বিবরণ। এর মধ্যে থেকে স্বাভাবিকভাবে যা বোঝা যাচ্ছে সেটা হলো এই অফিসাররা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং তাদের এখন হাউস অ্যারেস্টে রাখা হয়েছে, এরা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন, কারণ এদের যোগসাজশে লীগের, আওয়ামী লীগের নেতাকর্মীরা, আরও সরকারি অফিসাররা, সেনার মধ্যে ওদের সঙ্গে যারা ছিলেন ছিলেন পুলিশের কর্তারা, তারা যে যারা পালিয়েছেন তারা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং এই অফিসাররা হচ্ছে সেই আওয়ামী লীগের গোষ্ঠীভুক্ত, কারণ এদের যোগসাজশে এইসব নেতা কর্মীরা পালাতে পেরেন পেরেছেন দেশ ছেড়ে। প্রশ্ন ওঠে প্রশ্ন ওঠে যে এরাই কি তাহলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লি এসেছিলেন? এবং দিল্লি থেকে ঘুরে একদিন তারা দিল্লিতে থাকেন হিন্ডন এয়ারপোর্টে, সেখানে থাকা একদিন থাকার পর পরের দিন তারা ফিরে চলে যান বিমান নিয়ে, বাংলাদেশ সামরিক বাহিনীর বিমান। এরাই কি সেইটা, এরাই কি তাদেরকে নিয়ে এসেছেন? এতদিন তাহলে এদের বিচার হলো না কেন? কেন ওয়াকার উজ্জামান তাদের সম্পর্কে এতদিন কিছুই করেননি?
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এতদিন যাবত আমরা রাজনীতিবিদদের কথা বলতে যতটা দেখি কাজ ততটা দেখি না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া সমালোচক হিসেবে কিন্তু আমার সবাই চিনেন, বাট আমি আবারও বলি, এমন এমন ধাসু মার্কা কাজ তিনি মাঝে মাঝে করেন যেটা ভাই প্রশংসা না করলে এই ভালো কাজগুলোই হারাই যাবে। মাথায় রাখতে হবে। একটা ওয়ার্ড ইউজ করাইছেন, যখন রাজা ঠিক থাকে তার প্রজারা এমনিই কিন্তু সোজা হইয়া হাঁটা লাগে। যেমন আমি ছোট্ট একটু উদাহরণ দিয়ে আসল ঘটনা যাচ্ছি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কালকে দেখেন লাল গালিচার বিছানা ছিল সংবর্ধনার জন্য, এমন বকা দিছে থানার ওসি টসি সহ। আবার আরেকজনটা কইছে সাত দিনের ভিতরে যদি ড্যাম রিপেয়ার না হয় আপনারই রিপেয়ার কইরা দেবো, আর্মি অফিসার সাবেক আছে। যাই হোক, আমাদের আলোচনা হচ্ছে আজকে বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান যে কথা বলেছেন, এরকম মানুষ আমরা চাই কোথাও না কোথাও। তিনি বলছেন গ্রীষ্ম মৌসুমে যাতে লোডশেডিং কম হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছে সরকার। তবে যদি লোডশেডিং হয়, এতদিন লোডশেডিং শুনতো কারা? গ্রামে, মানে আমাদের পরিবার যারা অনেকেরই যারা গাঁও গ্রামে থাকে, প্রবাসীদের পরিবার ম্যাক্সিমামই গ্রামে ভাই লোডশেডিং, ঘন ঘন লোডশেডিং, চব্বিশ ঘন্টার মধ্যে আট দশ ঘন্টা তো থাকেই না, এটা ঘন ঘন। এটা বেশ কিছু কারণ আছে। সরকারের বক্তব্য থাকে যে ভর্তুকি দিতে হয়, তারপর হচ্ছে ওই সময় সেচ প্রকল্প পাম্পগুলো চালাইতে হয়, এই কারণে বিদ্যুৎ কম ব্যবহার মানে সুযোগ হয়। বাট শহরের তারা শহর কারেন্ট যায় না, এটা দেখে আমরা বড় হয়েছি। কারেন্ট যাওয়া মানে গ্রাম অঞ্চলে যাবে। But this is the very first time সরকারের একজন এত বড় উপদেষ্টা তিনি বলছেন যদি লোডশেডিং হয় আগে ঢাকা শহরে হবে। যোগ করতে পারতেন যে যমুনা দিয়া হবে, গুরুত্বপূর্ণ বাসভবনের অংশ ছাড়া। মন্ত্রী এমপিদের ঘরে আগে হওয়া উচিত, কয়টা এসি চলে এগুলোর খবর নেওয়া উচিত। কারণ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে অফিসে বেশি তাপমাত্রা টোয়েন্টি ফাইভের যদি মানে ডাউনে নেয় তাহলে এসির কানেকশন বন্ধ করে দিবে। পঁচিশের কম যদি কেউ এসিতে মানে টেম্পারেচার নামাই দেয়, ঠিক আছে, কারণ এটা ওভার কোল্ড একটা সিচুয়েশন হয়, অনেক পরিমাণ বিদ্যুৎ খরচ হয় রাষ্ট্রের। তো তিনি বলছেন যে এবার যদি লোডশেডিং আগে ঢাকা শহরে হবে, পরে দেশের অন্য জায়গায় হবে, আগের মতো শুধু গ্রামে হবে না। খুবই সুন্দর বক্তব্য, দুই চারটা লাইনে যথেষ্ট, আমি বুঝছি। তো তিনি বলছেন দুটি কারণে বিদ্যুৎ চলে যেতে পারে, উৎপাদন কম হলে যদি লাইন বন্ধ করে দেওয়া হয় তখন সেটি লোডশেডিং, আর ঝড় বৃষ্টি সহ বিভিন্ন কারণে যদি ফিউজ চলে যায়, ট্রান্সফরমার নষ্ট হয়, সেটা ওই বিদ্যুৎ বিভ্রাট। তো এই গরমকে মাথায় রেখে রমজানে মানুষ নিরবচ্ছিন্ন মোটামুটি বিদ্যুৎ পাইছে, তাও দুই তিন ঘন্টা লোডশেডিং হয়েছে, সেটা আমরা মেনে নিতে পারি, okay fine. But long term, লম্বা সময় সকালে যায় বিকালে আসে না, এরকম লোডশেডিং কিন্তু এবার রমজানে হয় নাই। এবং আগামী গরমটা মানে অলরেডি বাংলাদেশে গরম চলতেছে অনেক জায়গায়, তো এই গরমের সময় বিদ্যুৎ ব্যবহার বাড়ে, এসি, টিভি, ফ্রিজ, গণহারে এগুলো চলে, চার্জার, ফ্যান ট্যান অনেক কিছু আমরা ইউজ করা লাগে, তো এগুলো বিদ্যুৎ খায়। সরকার ইতিমধ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সার্ভিসের জন্য সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছে। তারপরে বলছে যদি লোডশেডিং হয় প্রথমে আমরা ঢাকায় দিব, পরে অন্য জায়গায়। কেন?
ঢাকা শহরে এমনও বাড়ি আছে এক ঘরে পাঁচটা এসি চলে, কারণে অকারণে চলে, বাড়ি ভর্তি লাইটিং, ভাই দুনিয়ার পয়সাটা খরচ করে। এই বিদ্যুৎ কই থেকে দেয়? বিল দেয়, বিল দেয় না তা না, কিন্তু বিল দেয়। তারপরেও একজন মানুষ প্রয়োজনে গ্রামের মধ্যে সে বিদ্যুৎ পাচ্ছে না। কলকারখানাগুলোকে বিদ্যুৎ দেওয়া উচিত অবশ্যই, উন্নয়ন করতে গেলে বিদ্যুৎ সেক্টর এই জায়গাতে শক্তিশালী হতে হবে। তা আমি ধন্যবাদ দিই এই জায়গায় যে প্রথম, মানে আমরা গরিব জাতি তো ছোট ছোট শব্দ শুনলে খুশি হয়ে যাই, কার্যকরিতার আগে প্রশংসা করি, বাট কথা অনুযায়ী কাজ না হলে আমরা সমালোচনাও করবো।
মির্জা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দেয়, কিন্তু একবার বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম করে নিয়ে গেছে ইন্ডিয়া? একবার বলছে? আমি শুনি না, সালাউদ্দিন বলতেছে না, কারণ আসলে তো তাকে গুম করে নিয়ে সাত বছরের ট্রেনিং করায় দিছে, যে ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন বিএনপি পরবর্তী মহাসচিব হওয়ার। দর্শক বিন্দু, কথাটা বলে যান না, আমি তো করছি না। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কখনো শুনেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে? ভারতে বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায়। ভারত যত জুলুম করেছে, বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, বাংলাদেশে হত্যা চালিয়েছে, সাতান্ন জন অফিসারকে খুন করেছে। একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলেছে? আমি শুনি নাই। মির্জা ফখরুল এগুলো নিয়ে কথা বলবে না, কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান? শুনেন।
পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না।
মির্জা ফখরুল ইসলামের বাবা উনিশশো একাত্তরের রাজাকার, সেই ঠাকুরগাঁ জেলা শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন।
থুক্কো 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 ভাই, ভুল হয়ে গেছে। মির্জা ফখরুলের আপা কি আছিল আমি এটা নিয়ে আজকে আমি ওই ক্যানটা আমি খুলতে চাই না রে ভাই, আপনি হঠাৎ করে বলে ফেলছেন। মির্জা ফখরুল আজকে আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না। আচ্ছা, মির্জা ফখরুল কি একবারও একবারও কখন আপনারা বলতে শুনেছেন ওয়াকফ আইন নিয়ে মির্জা ফখরুল বলছে, এটা নিয়ে কোনো কথা বলছে? আপনারা শুনছেন কেউ যে কাশ্মীরের হত্যাযজ্ঞ নিয়ে তারা কথা বলছে, বা ভারতে প্রত্যেকদিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা ফখরুল কোনোদিন কথা বলছে? গেল এটা। এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার, আমাদের না। রিয়েলি? গত ছাব্বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন করে দেওয়া যায়, বিরোধী দল নির্বাচন করে দেওয়া যায়, গুম কইরা বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায়, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয়, বাংলাদেশের বুকে তাদের মিলিটারি সরঞ্জামাদি যায়, এই বিএনপি লোকজনদেরকে গুম করে ভারতে নিয়ে গেছে। মির্জা ফখরুল কোনদিন কি কোনো কথা বলেছে? একটা দিন কোনদিন কথা বলে নাই। আরো একটা কথা, তারেক রহমান আর বেগম জিয়া, তাদেরকে কি কোনোভাবে কেউ হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ করে রেখেছে বা মির্জা ফখরুল রেখেছে যে এই বুড়ো হাবড়া, যার হওয়া উচিত একটা প্রাইমারি স্কুলের টিচার, তাকে কেন এখনো এই মহাসচিব গত সতেরো বছরের ব্যর্থ ইনডিসিসিভ, কনফিউজড, অসৎ, মিথ্যাবাদী একটা খাটাসকে এখনো মহাসচিব করে রেখেছে। এক খাটাস আজকের এক কথা বলে, কালকের আর এক কথা বলে, মিথ্যা কথা বলে। এই খাটাস কোনদিন একটা বারের জন্য বলে নাই যে ভারতের যে কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে, বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে গুম, খুন, ধর্ষণ থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে জয়লাভ করার জন্য মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছু শুনি নাই, একবারও শুনি নাই। মির্জা ফখরুল এটা নিয়ে কোনো কথা বলবে না।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখন কোণঠাসা। অভ্যন্তরীণ নানা চাপ, প্রশ্নবিদ্ধ নির্বাচন ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অর্থনীতির বেহাল দশা সৃষ্টিতে কার্যত দলটির রাজনীতি পারিপার্শ্বিকভাবে এক প্রকার নিষিদ্ধ। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দলটির নেতাকর্মী এমনকি নীতি নির্ধারকরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পানে চেয়ে বসে রয়েছেন। তবে আওয়ামী লীগকে অন্য দেশের দিকে তাকিয়ে না থাকার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তারা বলছেন, আওয়ামী লীগকে যদি রাজনীতিতে ফিরতে হয় তবে অবশ্যই ভুল মূল্যায়ন করে ক্ষমা চাইতে হবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্প দলটিকে আবার দেশের রাজনীতিতে ফেরার পথ সুগম করে দেবেন বলে মনে করছে আওয়ামী লীগ। এতে আওয়ামী লীগের একটি অংশ যেমন উজ্জীবিত, ঠিক তেমনি এই বিদেশমুখিতা নিয়ে সমালোচনাও রয়েছে বিশেষজ্ঞ ও তৃণমূল কর্মীদের মধ্যে। আওয়ামী লীগ এই দুই নেতার দিকে তাকিয়ে থাকলেও দেশের বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। আওয়ামী লীগ বিরোধী মনোভাব এখনও চাঙ্গা, সরকারের অবস্থানও আগের চেয়ে মজবুত হচ্ছে। এসব কারণে হতাশায় নিমজ্জিত হয়ে পড়েছেন দলটির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। বিশ্লেষকরা বলছেন, পরনির্ভরশীল রাজনীতিতে ভর করে আওয়ামী লীগের পুনর্বাসন অসম্ভব। এছাড়া এ ধরনের চিন্তা দুর্বল রাজনৈতিক সিদ্ধান্তের ফল। আওয়ামী লীগের মতো প্রাচীন সংগঠনকে যদি প্রতিবেশী ভারত ও বিশ্ব রাজনীতির মোড়ল আমেরিকার দিকে তাকিয়ে রাজনীতিতে ফেরার পথ খুঁজতে হয়, তবে তা লজ্জার। পক্ষান্তরে দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব মনে করছে, বর্তমান প্রেক্ষাপট তাদের দলীয় প্রধানকে দেশে প্রত্যাবর্তনের সুযোগ করে দেবে। তবে বাস্তবতা বলছে, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দেশের রাজনীতিতে ফেরার জন্য যাদের ভরসায় আছেন, বিভিন্ন কৌশলে তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সর্বশেষ উদাহরণ যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যু। আওয়ামী নীতি নির্ধারকরা মনে করছেন, বাংলাদেশ ইস্যুতে মোদী সরকারের বর্তমান অবস্থান ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর এক ধরনের চাপ, যার মাধ্যমে শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনীতির পথ সুগম হবে। এক্ষেত্রে তারা সংখ্যালঘু ইস্যুকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আমেরিকার প্রেসিডেন্টের বৈঠকে শেখ হাসিনা ও বাংলাদেশ প্রসঙ্গে আলোচনাও নিজেদের পক্ষে গেছে বলে মনে করছে আওয়ামী লীগ। দলটির শীর্ষ অনেকে মনে করেন, মব জাস্টিস বিভিন্ন হামলাকে ভারত নেতিবাচক হিসেবে দেখছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে, রাতারাতি আওয়ামী লীগের ভাগ্য খুলে গেছে, শেখ হাসিনা আবার ক্ষমতা ফিরে পাচ্ছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, কঠিন অ্যাকশন নিতে তিনি বাধ্য হচ্ছেন ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান হঠাৎ করে কেন ক্ষিপ্ত হলো, হঠাৎ করেই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন কেন, দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওতে আপনারা ইতিমধ্যে অনেক কিছু দেখে ফেলেছেন, অনেক কিছু বুঝেছেন বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।